শুকনো রুটির সম্বল করে যে ইমান আর যেতে গেলে বলে ভিড়েছে জগৎ মন্থন করে সে শক্তি আজ ফিরিয়ান। আল্লাহু আকবার রবে পুনঃ কাপুক বিশ্ব দুর্বিমান। বাজিছে দামামা বাঝরে আমামা শির উঁচু করি মুসলমান। দাওয়াত এসেছে নয়া জামানার ভাঙা কেল্লায় ওরে নিশান। আল্লাহু আকবার। আমরা চাই এই সমাজ বিনির্মাণ হোক, কোরআনের আলোয় আলোকিত হোক, ঠিক না? কোরআনের সমাজ চান, কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা হোক চান, কোরআনের রাজ বাংলাদেশে কায়েম হোক চান। কারা কারা চান দুহাত তুলে আল্লাহকে দেখিয়ে দেন। আমার ভাইরা শান্ত হন। আমরা চলুন একটু মুমিন সম্পর্কে কথা বলি। আল্লাহ আমাদের কিছু বৈশিষ্ট্য দিয়েছেন, মুমিনদের কয়েকটা বৈশিষ্ট্য দিয়েছেন। আল্লাহ বললেন এই বৈশিষ্ট্যগুলো যার মধ্যে আছে, he has entered the paradise, যার মধ্যে এই বৈশিষ্ট্যগুলো আছে সে আল্লাহর জান্নাতে প্রবেশ করে ফেলেছে। সুবহানাল্লাহ বলেন। এবার রব বলছে শোনো, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। পড়েন আল্লাহু আকবার। طبيبنا وطبيب أرواحنا محمدا عبد الله ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. তাইফের কথা ভেবে কাঁদে শুধু দুনয়ন, এমন দরদি পেতে কাঁদে মন।
আমরা সকলে পড়ছি আলহামদুলিল্লাহ।
এতগুলো মানুষ একসাথে আলহামদুলিল্লাহ বললে তো এই পুরো প্যান্ডেল থরথর করে কাঁপা উচিত।
আরো আসতে পড়েন আলহামদুলিল্লাহ।
এবার ঠিক আছে, আসতে বললে জোরে।
এখানে আসতে পেরে আপনারা খুশি না বেজার? খুশির সাথে পড়েন তো আলহামদুলিল্লাহ। এখানে আসার তৌফিক দিয়েছেন কে? সে আল্লাহর প্রতি আপনারা খুশি আছেন? আল্লাহ বলছে আমিও আমার গোলামের প্রতি খুশি হয়ে গেছি। সুবহানাল্লাহ বলেন। চলুন একটু আল্লাহর প্রশংসা করি। আল্লাহর প্রশংসা করা যাবে? চিৎকার করে পড়ুন আল্লাহু আকবার কাবীরা আলহামদুলিল্লাহি কাসীরা সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। লাকাল হামদ ইয়া রাব্বি কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। লাকাল হামদ বিল ঈমান, লাকাল হামদ বিল ইসলাম, লাকাল হামদ বিল কোরআন। প্রশংসা করলাম কার? চিৎকার করে বলতে হবে প্রশংসা করলাম কার? সবখানে প্রশংসা হবে কার? আলহামদুলিল্লাহ। কলাউজান ইসলামী যুব কাফেলার উদ্যোগে দুদিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলের আজকের সমাপনী দিবস। সুন্দর সুশৃঙ্খল গুছানো এ প্রোগ্রামের আজকের যিনি সম্মানিত সভাপতি সাহিবুল উস্তাজ ফদিলাতুশ শেখ ডক্টর মাওলানা আহমদ আলী সাহেব এবং আজকের এই প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথি সৈয়দ রাইস মুহতারামি ওয়া মুকাররমি আমাদের সকলের শ্রদ্ধাভাজন রাহবার চট্টগ্রামের সাতকানিয়া লোহাগড়ার সিংহপুরুষ আলহাজ শাহজাহান চৌধুরী সাহেব
এবং মঞ্চে উপবিষ্ট অনেক উলামা হজরত, আমার সামনে উপবিষ্ট কোরআন প্রিয়, তৌহিদ প্রিয়, ইসলাম প্রিয় মুসল্লি ভাইয়েরা, পর্দার আড়াল থেকে শুনতে থাকা সম্মানিতা বহু গুণে গুণান্বিতা উম্মুল মুমিনিন সৈয়দাতুনা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর উত্তরসূরি, মারিয়াম বিনতে ইমরানের উত্তরসূরি, হাজার আলাইহিস সালামের উত্তরসূরি, আসিয়ার উত্তরসূরি, আমার কলিজার টুকরা মা এবং বোনেরা, সকলকে আন্তরিক মোবারকবাদ এবং হৃদয় নিংড়ানো সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আপনারা সবাই ভালো আছেন? প্রোগ্রামের আমরা প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। আমাদের মোহতারাম প্রধান অতিথি আসবেন, চৌধুরী সাহেব আসবেন, তিনি আমাদের মাঝে এসে আমাদের এই সুন্দর প্রোগ্রামকে আলোকিত করুক, আমরা দোয়া করি, পড়েন আমিন। ইতিপূর্বে আমি চট্টগ্রাম, সাতকানিয়া, লোহাগড়া, কক্সবাজারে কয়েকটা প্রোগ্রামে পেয়েছি, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ পড়েন না? আলহামদুলিল্লাহ পড়লে নেয়ামত বাড়িয়ে দেন কে? জিনার ব্যাপারে কথা বলছি, তিনি কোনো সাধারণ মানুষ নন, তিনি কোনো সাধারণ মানুষ। আলহামদুলিল্লাহ পড়েন না? বাতেল তিনাদেরকে ধার দিতে দিতে সোনায় পরিণত করেছে, আলহামদুলিল্লাহ পড়েন। বাতেল ভেবেছিল তাদেরকে কারারুদ্ধ করলে মনে হচ্ছে তারা স্তব্ধ হয়ে যাবে, কিন্তু সোনার বৈশিষ্ট্য হচ্ছে এটা যত পুড়াবে তত বেশি এটা খাঁটি হবে। সুবহানাল্লাহ বলেন, আল্লাহু আকবার। কারারুদ্ধ করেছে, নির্যাতন করেছে, কিন্তু যখনই কারাগার থেকে বের হয়েছে সিংহের মতো, বীরের মতো বের হয়েছে, ঠিকই না? কথার মধ্যে এখনো আমি খুব ধার পাই, সুবহানাল্লাহ। এনারাই যখন শাসন ব্যবস্থায় আসবে তখন আমরা নীরবে নিশীথে ঘুমিয়ে পড়বো, আর রাত্রি জেগে তিনারা পাহারা দিবেন, ঠিক না? তিনারা আমাদের সম্পদ চুরি করবেন না, করবেন? কখনো করেছেন? আলহামদুলিল্লাহ, ইতিহাস বলে তিনারা তিনাদের আমানতদারিতায় সর্বোচ্চ ছিলেন, সুবহানাল্লাহ বলেন। আমরা দোয়া করি আল্লাহ যেন এই সম্মানিত রাহবারদেরকে আবার রাষ্ট্রীয় ক্ষমতায় আল্লাহ ব্যবস্থা করে দেন, পড়েন আমিন। আমরাও এমন শাসন চাই, ঠিকই না? কোরআনিক শাসন চাই কি চাই না? যেখানেই কোরআনের শাসন সেখানে ইনসাফ প্রতিষ্ঠা করে দিবেন কে? আল্লাহ। আমরা চাই আল্লাহ যেন এই সমাজে কোরআন প্রিয় এই মুসলমানদেরকে আল্লাহ যেন ওমরের মতো শাসন ব্যবস্থার ব্যবস্থা করে দেন, পড়েন আমিন। আমার আগে কথা বলেছেন আমাদের সাহেবুল উস্তাজ ফদিলাতুশ শেখ ডক্টর আহমদ আলী সাহেব।
তিনি হচ্ছেন উস্তাজুল আসাতিজা। তিনাদের ছাত্র হতে পারলে আমরা নিজেদেরকে ধন্য মনে করতাম। ছাত্রের ছাত্র হওয়ার যোগ্যতা আমাদের নেই। আল্লাহ উস্তাজের হায়াতকে দারাজ করে দিন, তিনার ইলমে আমলের রিজিকে বারাকা দিয়ে তিনার জীবনটা উজালা করে দেন, পড়েন আমিন। ইতিপূর্বে কথা বলেছেন হাফিজ মাওলানা আবু ফয়েজ আনসারী সাহেব, চমৎকার কথা বলছিলেন। কোরআন থেকে তাওবার গুরুত্ব সম্পর্কে খুব সম্ভব কথা বলছিলেন, কিভাবে ইস্তেগফার করে you have to come back to your Lord, আল্লাহর দিকে আপনাকে ফিরে আসতে হবে, সেটা বোঝাচ্ছিলেন, ডিসক্রাইব করছিলেন। আলহামদুলিল্লাহ, তিনার এই কথাগুলো যদি মানা যায়, আমরা আশা করি এই সামনের রমাদান আমাদের জন্য উজ্জ্বলময় হবে, ঠিক না? এই সুন্দর আয়োজন তখনই সার্থক হবে, তখনই ভালো হবে, তখনই আমাদের জন্য এটা ফলপ্রসূ হবে যখন এই কথাগুলো আমরা বলবো, শুনবো এবং আমাদের জীবনে অ্যাপ্লাই করব, আমল করব, তখনই আমাদের জীবনটা রহমত আর বরকত দিয়ে ভরপুর করে দিবেন কে? আল্লাহ কবুল করুন, পড়ে না আমিন। বিগত দিবসে আমাদের সম্মানিত উস্তাজ ডক্টর লুৎফুর রহমান আজহারি সাহেব তিনি এসেছিলেন, আলহামদুলিল্লাহ পড়েন। সব সোনার টুকরাগুলো আপনারা এনেছেন, আমরা তো ছোট মানুষ, ইলম নেই। আল্লাহ কবুল করেছেন বিদায় এখানে এসেছি। যদি সম্ভব হয় কোরআন থেকে দু চারটা কথা বলবো, আল্লাহ কবুল করে নিন, পড়েন আমিন। কোরআন থেকে কথা বললে লাভ, কোরআন থেকে কথা শুনলে লাভ, কোরআন মানলেও লাভ আছে না নাই? সবাই বলতে হবে আছে না নাই? কোরআনটা এমন কিতাব যে কিতাবটা আপনি ধরলেও সওয়াব, পড়লেও সওয়াব, শুনলেও সওয়াব, দেখলেও সওয়াব, স্পর্শ করলেও সওয়াব দিয়ে দিবেন কে? আল্লাহু আকবার। সাধারণ কিতাব, সাধারণ কিতাব, তাওরাতের মতো কিতাব নয়, জাবুরের মতো কিতাব নয়। আবার আল্লাহ রব্বুল আলামিন বললেন এটা ইনজিলের মতো কিতাব নয়। রব বললেন এটা হচ্ছে হাকিম, এটা হচ্ছে মজিদ, এটা হচ্ছে করিম। সর্বশেষ বললেন আমি আমার নিজের সিফাত কোরআনের জন্য ওয়াকফ করে দিলাম। কত চমৎকার কিতাব দিয়েছে দেখেন। সন্তান পিতামাতার সাথে কেমন আচরণ করবে কোরআনের মধ্যে আছে না নাই? আবার বাবা সন্তানের সাথে কেমন আচরণ করবে, মা সন্তানের সাথে কেমন আচরণ করবে, সেটাও কোরআনের মধ্যে আছে না নাই? আল্লাহু আকবার। সন্তান বাবা মা বার্ধক্যে উপনীত হয়ে গেছে, তাদের সাথে কিরূপ আচরণ করতে হবে সেটাও কোরআনের মধ্যে লিপিবদ্ধ করে দিয়েছেন কে? সন্তান হয়েছে, পুত্র সন্তান হয়েছে, আবার কন্যা সন্তানও হয়েছে, একাধিক সন্তান হয়েছে, দুজন কিংবা তিনজন, চারজন, পাঁচজন সন্তান হয়েছে, সম্পদ কিভাবে বন্টন করতে হবে সেটাও কোরআনের মধ্যে আছে না নাই? আল্লাহু আকবার। তো এই সমাজ তো অসুস্থ, ক্যান্সারে ধরেছে এই সমাজকে, সেকুলারিজম রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গিয়েছে, বাম রামেরা প্রত্যেকটা জায়গায় বসে আছে। সেই অসুস্থ সমাজকে কোরআন দিয়ে যখন আমরা গড়তে যাব, তখন তো পরতে পরতে সমস্যার সম্মুখীন, কম না বেশি? কম না বেশি?